আমাদের আজকের 46তম ক্লাসে সকলকে স্বাগতম। আমরা প্রতিদিনই ধারাবাহিকতা অনুসারে আমরা 47 পর্যন্ত আমরা ধারাগুলো শেষ করেছি। আজকে 48 ধারা দেখবো শিশু আইনের। তো এখানে বিকল্প পন্থা, একজন আমাকে বলেন যে বিকল্প পন্থা এখানে কি বোঝানো হয়েছে, বিকল্প পন্থা কি বোঝায় আইনের বা এই শিশু আইনে আমরা এতদিন যে ক্লাস করলাম বিকল্প পন্থা অনেক পাইছি, অনেক বিকল্প পন্থা, আসলে বিকল্প পন্থাটা কি?
স্যার প্রথম স্যার অন্য উপায়ে করাকে স্যার বিকল্প পন্থা বলা হয় স্যার।
স্যার, বিকল্প পন্থাটা হচ্ছে যে ক্ষেত্রে শিশুর জামিনের ব্যবস্থা থাকবে না, সেই ক্ষেত্রে শিশুকে নিরাপদ হেফাজতে রাখার একটা পন্থা স্যার।
এটা একটা দিক। আর
স্যার, এই আইনের উদ্দেশ্য পূরণকল্পে আইনের সাথে সংঘাতে জড়িত শিশুকে গ্রেফতার বা আটকের পর হইতে বিচার কার্যক্রমের কোনো আনুষ্ঠানিক বিচার কার্যক্রমের পরিবর্তে তার হচ্ছে বিরোধীয় বিষয় মীমাংসা ও তার সর্বোত্তম স্বার্থ নিশ্চিতের বিকল্প বা যে কার্যক্রম কিংবা যে পদ্ধতি গ্রহণ করা হয় সেটাই স্যার বিকল্প পন্থা।
আমরা এখানে অল্টারনেটিভ বা ডাইভারশন, মানে ডাইভারশনটা এক কথায় আমরা যেহেতু প্রথম থেকে বলছি যে সবসময় খেয়াল করবো, আমরা হাইলাইট করবো এই হেডলাইনটা, সবসময় সূচিটা আমরা হাইলাইট করবো, এটা থেকে আমরা ভিতরে ঢুকবো। এটা হচ্ছে একটা সিঁড়ি, নিচে নামার উপরে ওঠার সিঁড়ি মনে করবেন সবসময়। ধারাতে 47 থেকে আমরা যা পড়ে আসছি 48 আমরা এখানে হচ্ছে বিকল্প পন্থা, জাস্ট এটা একটু জানার জন্য, এক কথায় এটাকে মনে রাখার জন্য সবসময় খেয়াল রাখবেন। শিশুটা কোনো একটা শিশু যখন আদালতে ট্রায়ালিং একটা স্টেজ চলতেছে, বিচারিক কার্যক্রম, প্রাপ্তবয়স্ক দিকে বিচার হচ্ছে, শিশুর একটা বিচার হচ্ছে। এখন কোনো এক পর্যায়ে আদালত মনে করতেছে যে এর যে অবস্থা বা শিশুর যে বিচারিক যে কার্যক্রম চলতেছে আদালতে, সবসময় মনে করতেছে এটাকে এই বিচারের পরিবর্তে, বিচার প্রক্রিয়ার পরিবর্তে যে এর যে ডিসপিউটিংটা, যে নিষ্পত্তিটা মানে বিরোধটা, যে এই বিরোধটা অন্য কোনো ভাবে নিষ্পত্তি করা যায় কিনা। তাহলে অন্যভাবে যদি নিষ্পত্তি করা যায় তাহলে প্রতিপক্ষ বা পক্ষ বা বাদী বা বিবাদীর সাথে শিশুর যে প্রতিপক্ষ রয়েছে বা বাদী রয়েছে,
আমার নেট শেষ।
যে এই নেট কার শেষ হয়ে গেল। আচ্ছা আচ্ছা, ক্লাসের ভিতরে একটু কথা বললেন না, এই যে একটা ভিতর পরে অন্য সেন্সে চলে যায়। তাহলে এখানে মূল কথা হচ্ছে, এখানে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বিচারিক কার্যক্রম যে কোনো পর্যায়ে বিকল্প উপায়ে বিরোধ যদি নিষ্পত্তির বিকল্প পন্থা হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নিতে পারে আদালত। তবে যদি সিদ্ধান্ত নেয় সেটা অবশ্যই এই কাকে নিয়োগ করবে, কার নিকট প্রেরণ করবে নিষ্পত্তির জন্য, এটা কার মাধ্যমে হবে। সবসময় মনে রাখবেন যে এই বিচারিক প্রক্রিয়ার পরে বিরোধ নিষ্পত্তি গ্রহণের যে এই সিদ্ধান্তটা যে বিকল্প পন্থা গ্রহণের জন্য অবশ্যই প্রবেশন কর্মকর্তার নিকট প্রেরণ করবে। তার মানে বোঝা যাচ্ছে কি এটা একটা আপোষ নিষ্পত্তি যাতে করতে পারে মামলাটা। সবসময় আদালত চায় যে তারা যে কোনো ভাবে আপোষ মীমাংসা হয়ে যাক, সাজা তো দিবে, শিশু একটা অপরাধ করছে করেই ফেলছে, যে কোনো ভাবে ক্ষতিপূরণের মাধ্যমে হোক একটা নিষ্পত্তি আনবে, যে কোনো ভাবেই তারা নিষ্পত্তি আনবে, এটা হলো মূল কথা। তো এখন আরেকটা যে বললো, প্রথম কে জানি বলছিল যে আসলে ওই যে প্রত্যয়িত প্রতিষ্ঠানের কথা যেন বলল যে বিকল্প পন্থা এরকম কিছু বলতো। এখন এইখানে যে বিকল্প পন্থাটা, এখানে একটু ক্লিয়ার করতে চাই যে আমরা পিছনে পড়ে আসছি। শিশুর পারিবারিক, সামাজিক, সাংস্কৃতিক, আর্থিক, নৃতাত্ত্বিক, মনস্তাত্ত্বিক এই যে শিক্ষাগত পটভূমি, এগুলা বিবেচনা আনবে কি আদালত? যদি এইসব বিবেচনা এনেই কিন্তু বিকল্প পন্থার গ্রহণ করা হবে। হ্যাঁ, তবে এটা কে কখন করবে? এই প্রথম প্রশ্ন হচ্ছে বিকল্প পন্থা কি, এক প্রথম প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে বিকল্প পন্থা কখন গ্রহণ করা হবে, বিকল্প পন্থাটি কখন করা হবে। প্রথম প্রশ্ন বিকল্প পন্থা কি, উত্তরটা মনে করে আপনাদের কাছে পাইছি যে প্রথম সংজ্ঞাটা, পরে প্রথম যেটা বললাম। এখন হচ্ছে বিকল্প পন্থা কখন গ্রহণ করা হবে, তাহলে কি, তাহলে উত্তরটা হচ্ছে যে আইনের সহিত সংঘাতে জড়িত শিশুকে গ্রেপ্তার করলেন অথবা আটকের পর হতে যে কোনো পর্যায়ে এই আনুষ্ঠানিক যে কার্যক্রম রয়েছে এই আনুষ্ঠানিক কার্যক্রম পরিবর্তিতে এই ডাইভার্সন করতে পারে। ক্লিয়ার? I repeat, বিকল্প পন্থা আদালত কখন করতে পারে? তখন করতে পারে যখন আইনের সহিত সংঘাতে জড়িত শিশুকে গ্রেপ্তার করা হয় অথবা আটকের পর বিচারিক কার্যক্রমে যখন একটা ট্রায়ালিং স্টেজ থাকে আদালতে, সেই এই যে কোনো অনুষ্ঠানের এই যে কার্যক্রমগুলো, এই কার্যক্রম পরিবর্তিতে ডাইভার্সন করতে পারে। কে বোঝেন নাই?
স্যার এটা বলতেছে বিকল্প পন্থাটা এভাবে বলতেছে স্যার, যে আদালত কর্তৃক যে বিচার কার্যক্রম পরিচালিত হয়, এই বিচার কার্যক্রমের পরিবর্তে সামাজিক অনুসন্ধান প্রতিবেদনের মাধ্যমে যেগুলো উঠে আসে স্যার, এভাবে যে মীমাংসাটা করা হয় এটা হচ্ছে বিকল্প পন্থা স্যার।
সেটা একটা। আর কে বুঝলেন?
স্যার এইটা একটু সাধারণভাবে বলি স্যার, আইনের ভাষায় না বলে বলা যাবে স্যার?
বলেন।
স্যার শোনা যাচ্ছে?
বলেন, হ্যাঁ, সবার ক্লিয়ার হোক।
মানে সাধারণভাবে স্যার, এই যে যদি কোনো শিশু এই যে আইনের সাথে সংঘাতের শিশু আদালতে উপস্থিত করা হয়, সেই সময় তার বিচার শুরু হওয়ার আগে যদি এই বিচার আদালতের উপযুক্ত মনে হয় যে এটা বিচার হওয়ার আগেই এর বিকল্প পন্থা কিংবা আপোষ মীমাংসা কিংবা অন্যভাবে এই বিচারটা মীমাংসা করা সম্ভব, সেই ক্ষেত্রে আদালত এই ব্যবস্থাটা নিতে পারেন। এইটাই বুঝছি।
আরেকবার বলেন।
এইটা বুঝলাম স্যার যে এই আদালতে কোনো শিশু উপস্থিত হওয়ার পরে যদি আদালত মনে করে, মানে সেটা অবশ্যই আইনের সাথে সংঘাতে শিশু হইতে হবে, আদালত যদি মনে করেন যে এই বিচারটা আদালতের মাধ্যমে না হয়ে প্রবেশন কর্মকর্তার মাধ্যমে বিরোধীয় বিষয়টা আপোষ মীমাংসা কিংবা আরো অন্য কিছু করে এটা এই বিরোধী বিষয়টা সমাধান করা সম্ভব, সেক্ষেত্রে আদালত প্রবেশন কর্মকর্তাকে এই বিরোধীয় বিষয়ে মীমাংসার জন্য যখন অনুমতি দিতে পারেন। এইটাই স্যার বিকল্প ব্যবস্থা।
এটা একটা দিক। আরো সহজ করে বলা যায় কি? একদম সহজ এক কথায় মনে রাখবো এই বিকল্প 48 ধারাটাকে আমরা আরো সহজ করে মনে রাখবো। মানে এটা হয়েছে, আপনি যেটা বলছেন ঠিক আছে, এটা হচ্ছে, এটা আপনি এটাই বলতেছেন যে বিকল্প পন্থাটা হচ্ছে যে প্রবেশন কর্মকর্তার মাধ্যমে করবে সবাই, এটা হলো যখন আইনের সহিত সঙ্গে জড়িত শিশু বা গ্রেপ্তার বা আটকের পর বিচার কার্যম ব্যতীত, তাই না? এটাই তো বলতেছেন আপনি। আচ্ছা,
সঠিক স্যার, সঠিক সঠিক স্যার।
একজন একটু বলেন, এই যে আমি এখানে নিচে একটু লেখছেন, এটা একটু পড়েন একজন, এই যে যেটুকু লেখছি।
শিশু আইন ২০১৩ এর ধারা 48, সেখানে বিকল্প পন্থা ডাইভারশন বলতে বোঝানো হয়েছে শিশু অপরাধীর জন্য বিচার আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়ার বাইরে গিয়ে তার সর্বোত্তম স্বার্থে সমাধান বা পুনর্বাসনের বিশেষ ব্যবস্থা গ্রহণ।
আচ্ছা, এই আসেন রাজু, পড়ছেন এটা?
জিল্লুর ভাই। স্যার আবার পড়বো স্যার।
হ্যাঁ,
শিশু আইন ২০১৩ এর ধারা 48, যেখানে বিকল্প পন্থা ডাইভারশন বলতে বোঝানো হয়েছে শিশু অপরাধের জন্য আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়ার বাহিরে গিয়ে তার সর্বোত্তম স্বার্থে সমাধান বা পুনর্বাসনের বিশেষ ব্যবস্থা গ্রহণ।
এটাই, আর কিছু না, এখানে আর কিছু জানার নাই, শেষ। এই ধারায় আমরা আর কিছু করবো না, এখানে নিষ্পত্তি করতে কিছু না, তবে কিন্তু শর্ত দিতে পারে বিকল্প, যে বিকল্প পন্থা যে করবে, এই বিকল্প পন্থা করলে আদালত শর্ত দিতে পারে যে এই করতে পারবে না, যে জামিনের ক্ষেত্রে যে সকল শর্ত যে আপনারা করতেছেন এই শর্ত দিতে পারে, শর্ত সাপেক্ষে করতে পারে, আর কিছু না, এখানে আর কিছু নাই, শেষ, আলোচনা শেষ, ক্লিয়ার? জাস্ট এইটুকু মনে রাখলেও যে এটা এইটুকু মনে ছিল, এখানে আর কিছু নাই। এখানে করবে কে, খালি কে করবে, আদালত করবে, কার মাধ্যমে? প্রবেশন কর্মকর্তার কার কাছে বিধি, নির্ধারিত বিধি দ্বারা করবে, আর কিছু নাই। আর কিছু যে লেখছে যে বিধি বিকল্প পন্থা প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে যদি করে। আর যদি এরকম যদি পরবর্তী যে নিষ্পত্তি হয়, আপোষ নিষ্পত্তি হয়, তারা, হ্যাঁ, তারাও আদালতকে জানাবে। তবে আরেকটা, যদি কোনো কারণে শর্ত ভঙ্গ করে, অবশ্যই শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা আদালতকে অবহিত করবে যে তাৎক্ষণিক যে শর্তগুলো ভঙ্গ করছে। বিকল্প পন্থা গেলে তো তারা শর্ত তো এমনি আপোষ নিষ্পত্তি তো এত সহজ হবে না, অবশ্যই শর্ত থাকবে, কন্ডিশন গুলো থাকবে, এটা খেয়াল রাখবে। আচ্ছা, ধারা 48-এর 1 অনুযায়ী বিকল্প পন্থা গ্রহণের উদ্দেশ্য কি? বিকল্প গ্রন্থ উদ্দেশ্যটা কি যে করলো, এটা কি শিশুর সর্বোত্তম স্বার্থ নিশ্চিত করা, এটা হলো মূল কথা, যে পুনর্বাসনের যে বিষয় রয়েছে। আচ্ছা, 48-2 অনুযায়ী বিকল্প পন্থা গ্রহণের বিষয়টি কে প্রবেশন কর্মকর্তা করতে পারে? বিষয়টি প্রবেশন কর্মকর্তা কে প্রয়োগ করতে পারে? শিশু আদালত বা শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা। আর 48-3 অনুযায়ী বিকল্প পন্থা শর্তাবলী পর্যবেক্ষণ দায়িত্ব কার? অবশ্যই প্রবেশন কর্মকর্তা, খেয়াল রাখবেন, সবসময় খেয়াল রাখবেন। আর যেটা বলে যে শর্ত ভঙ্গ করলে কি ব্যবস্থা নেবে? শর্ত ভঙ্গ প্রবেশন করা শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা বা শিশু আদালতকে লিখিত আকারে অবহিত করবে, এই আর কিছু না। আচ্ছা, পারিবারিক সম্মেলন, মনোযোগ দেন। দেখেন 49 পারিবারিক সম্মেলন, 48 কি বললাম? বিকল্প পন্থা। তাহলে এখানে নতুন কে আছেন? নতুন, একেবারে নতুন। শাকিল, তুমি তো অনেক নতুন, তুমি একটু দেখে যাও, এগুলা একটু মাঝপথে চলে আসছে তো এগুলা। শাহরুল, আপনি তুমি খালি একটু দেখে যাও, পরে আমরা এগুলা প্রথম থেকে পরাতন হয়ে যাবে। শাহরুল বলেন যে বিকল্প পন্থা বলতে কি বোঝায়, কোন ধারায় বলা হয়ে রয়েছে?
তার বিকল্প পন্থা বলতে বোঝায় যে আইনের সাথে সংঘাতে জড়িত কোনো শিশু, সেটা আদালতে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া না করে পারিবারিক, সামাজিক অথবা পরিবারের অন্যান্য মাধ্যমে আর কি শিশুর যে বিচারটা করা হবে স্যার, সেটাকে আছে বিচার প্রক্রিয়া বলে।
না, বাইরে যাইতে বিচার করা হবে না, বাইরে নিষ্পত্তি, বাইরে যায় হচ্ছে সর্বোত্তম স্বার্থে তার সমাধান, তার সমাধান চাবে। সমাধানটা কি? পুনর্বাসনের বিশেষ ব্যবস্থা গ্রহণ করা, তারা তারা এটা করে নিবে আর কি, এটা অন্য কোনো কিছু না। আচ্ছা, এখন আসেন পারিবারিক সম্মেলন। পারিবারিক সম্মেলন বলতে কি বোঝায় এখানে? এটার মানেটা কি, কে বলতে পারবেন? পারিবারিক সম্মেলনটা কি? এটা কি বোঝাচ্ছে? পারিবারিক সম্মেলনটা আমরা কি বুঝি? আমরা সম্মেলন বলতে আন্দোলন আন্দোলন বুঝি, অনেক হচ্ছে সম্মেলন করতেছে বর্তমানে, বেতন ভাতা দেবে সম্মেলন করতেছে, শিক্ষকরা তাদের বোনাস পাওয়ার জন্য সম্মেলন করতেছে, পারিবারিক সম্মেলন এটা কি এরকম কিছু যে শিশুরে নিয়ে কি পারিবারিক সম্মেলন করবে, তাদের রাস্তাঘাটে নামবে, এরকম কিছু?
না স্যার, এটা পারিবারিক বলতে পরিবার তো বুঝলাম।
না স্যার, এটা হচ্ছে যে শিশুর সাথে স্যার।
কি বলেন?
জি স্যার, পারিবারিক সম্মেলন বলতে এখানে যতটুকু বোঝা যায় স্যার, যে আইনের সাথে সংঘাত শিশুর বিচারের স্বার্থে পারিবারিকভাবে নিজের পরিবারের সদস্যদের মধ্যে ঘরোয়াভাবে বসাটাকে বোঝানো হচ্ছে হয়তো বা স্যার।
গুড, অনেকটা হয়ে গেছে। আর কেউ?
এখানে স্যার যারা যারা এই বিচার কার্যের সাথে জড়িত প্রত্যেককে নিয়ে বসাকে বোঝানো হচ্ছে।
এটাও একটা খুব সুন্দর পারিবারিক সম্মেলন। এই যে বিকল্প পন্থা যে আমরা দেখলাম যে তাকে বিকল্প পন্থার যে উদ্দেশ্যটা, যে উদ্দেশ্য এখানে হচ্ছে যে তার শিক্ষা, তার পুনর্বাসন সংশোধন, তাই না? এবং এটা আদালতের বাইরে করতেছে তারা, পারিবারিকভাবে তারা তাদেরকে দেওয়া হচ্ছে, এটা কিন্তু কোনো শাস্তি টাস্তি দেওয়া হচ্ছে না, তাই না? তাকে হচ্ছে শাস্তি নয়, সংশোধন, এই নীতি কিন্তু ব্যাখ্যা করা আছে, তাকে দণ্ড না দিয়ে সমাজে তাকে ফিরে আসার সুযোগ দেয় আদালত দিচ্ছে। তো এখানে কিন্তু এটা মূল উদ্দেশ্য, এই সেকশনটা আমরা পড়লাম। তবে এখানে পারিবারিক সম্মেলন যেটা আমরা দেখতেছি এটার আর একটা অংশ। তবে এটা তো কারা কারা, এই পরিবার পরিবার সদস্যরা তার শিশুকে নিয়ে এবং ওই যে যারা যারা সমাধান করার জন্য প্রবেশনাল শিশু পুলিশ কর্মকর্তা বা কর্তৃপক্ষ যেই থাকুক না কেন, এরা কি করছে, একটা পারিবারিক আয়োজন করছে যে নিষ্পত্তির জন্য উদ্যোগ নিছে, এক কথায় সরাসরি যে নিষ্পত্তির জন্য উদ্যোগ গ্রহণ করছে। তাহলে এই করছে কোন ধারার মধ্যে, 48 ধারার মধ্যে উদ্যোগ গ্রহণ করছে। তখন কি করবে তারা, যে এই যে শর্তাবলীগুলো দিচ্ছে, এই শর্তাবলী অনুসারে যে কার্যক্রম অনুষ্ঠান হবে এবং নিশ্চিত করবে, কার নিশ্চিত করবে, শিশুর এবং সর্বোত্তম শিশুর স্বার্থে, এই কথাটা বলছে। এখানে কিছু নাই, এখান থেকে ইম্পর্টেন্ট লিটারের কিছু না, জাস্ট হচ্ছে এটা যেন পারিবারিক সম্মেলনের মাধ্যমেও যদি কোনো এরা আয়োজন করে সেটা পুলিশ কর্মকর্তাকে এবং শিশু আদালত কি করবে, ই করবে, মানে নিশ্চিত করবে। আচ্ছা ই করেন, এই 1 2 3 4 একটু রিডিং পড়েন এই রাজউক।
39-এর 1 ধারা 48 এর অধীন বিকল্প পন্থা গ্রহণ করা হইলে প্রবেশন কর্মকর্তা সংশ্লিষ্ট বিরোধ অগ্রাধিকার ভিত্তিতে পারিবারিক সম্মেলন আয়োজনের মাধ্যমে নিষ্পত্তির জন্য উদ্যোগ গ্রহণ করিতে পারেন। 2, পারিবারিক সম্মেলনে অংশগ্রহণকারীগণ সমঝোতার ভিত্তিতে সম্মেলনের কার্যপদ্ধতি নির্ধারণ ও অনুসরণ করিয়া শিশুর সর্বোত্তম স্বার্থ নিশ্চিতকল্পে পরিকল্পনা গ্রহণ করিতে পারিবেন, যাহা শিশু আদালত বা ক্ষেত্রমত শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তাকে অবহিত করিতে হইবে। 3, কোন বিশেষ ক্ষেত্রে কোন শিশুকে বিকল্প পন্থায় প্রেরণের সময় শিশু আদালত বা ক্ষেত্রমত শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা পারিবারিক সম্মেলনের জন্য প্রয়োজনীয় পদ্ধতি নির্ধারণ করিয়া দিতে পারিবেন এবং প্রবেশন কর্মকর্তা সেই মোতাবেক পারিবারিক সম্মেলন, কোথায় গেল?
এই সম্মেলনের আয়োজন করিবেন।
আর একটা রয়েছে তো, শিশু তার পিতামাতা।
4 নম্বর।
হুম। শিশু তার পিতামাতা এবং তাহাদের উভয়ের অবর্তমানে তত্ত্বাবধানকারী অভিভাবক।
আমার আমার এখানে দেখা যাচ্ছে না।
জি বলেন। জি জি বলেন। 4 নাম্বারটা রয়ে গেছে।
রফিক স্যার তো বই দেখে বলছে।
মানে ইয়েটা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, কি বললেন জিল্লুর ভাই?
মানে আমার
রফিক স্যারের সামনে বই আছে তাই দেখতে পাচ্ছে, আমরা তো স্ক্রিনে দেখতে পাচ্ছি না।
না জনাব, আমার এখানে কোনো বই নেই, I promise you.
তাহলে কিভাবে মনে রাখলেন আপনি?
হ্যাঁ,
তাহলে কিভাবে মনে রাখলেন
বাবা,
আমরা 48 ধারা কি দেখলাম?
নম্বর?
48 ধারা দেখলাম বিকল্প পন্থা। 49 আসলাম পারিবারিক সম্মেলন।
ফিঙ্গারের
এখন পারিবারিক সম্মেলন, পারিবারিক সম্মেলনটা যদি মনে রাখতে চাই, ওখানে 48 49 আমাদের কার্যকরী না, শুধু এমসিকিউর জন্য বলবো যে এটা শিশুর ক্ষেত্রে পারিবারিক সম্মেলন এবং বিকল্প পন্থার মাধ্যমে কিন্তু একটা সমাধান করা যায় এবং শিশু সর্বোত্তম স্বার্থে।
ওইটা।
তাহলে এখানে আমরা প্রথম হচ্ছে এই পারিবারিক সম্মেলনের ভিতরে 49 ধারায় কিন্তু বিকল্প পন্থা আসছে। প্রথম কথা হচ্ছে বিকল্প পন্থাটা ঠিক রেখে, প্রথম কথা I repeat, বিকল্প পন্থা ঠিক রেখে বা বিকল্প পন্থার যে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আদালতে, সরি তাই আদালতের বাইরে যেটা প্রবেশন কর্মকর্তা বা অন্যান্য শিশু বা শিশু এবং আইনানুগ অভিভাবক বা কর্তৃপক্ষের মাধ্যমে যেটাই হোক। এখন এই পারিবারিক লেখেন, যখন কোনো শিশু পরিবার সদস্য ভুক্তভোগী যার ক্ষতি হয়েছে, সমাজকর্মী, প্রবেশন কর্মকর্তা কারা কারা আসছে দেখছেন, একত্রে বসে সমঝোতার মাধ্যমে সমস্যার সমাধান, শিশুর পুনর্বাসন পরিকল্পনা করে সেই বৈঠককেই পারিবারিক সম্মেলন বলে। আপনারা ছোট করে ওই পারিবারিক সম্মেলনের ব্র্যাকেট দিয়ে একটু লেখা রাখেন বইয়ে পেন্সিল দিয়ে, এখানে যেটা লিখছে
হ্যাঁ। হ্যাঁ।
এই সংজ্ঞাটা লেখা রাখেন, পারিবারিক সম্মেলন। এটা
স্যার, সমস্ত শিশু আইনটাই হেদের কাজ কাম স্যার, হ্যাঁ, এর বাইরে কেউ নাই।
বুঝতে পারলেন কথা? হ্যাঁ, যে ওরাই সব। আচ্ছা, তাহলে আমাদের পারিবারিক সম্মেলন প্রশ্ন করতে, পারিবারিক সম্মেলনটা কি? সব ওখানে, এখানেও তারা বিকল্প পন্থায় নিল, শিশু আইনে জড়াই গেল, আবার বিকল্প পন্থা গ্রহণ করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন শিশুদের তাদের ভুক্তভোগী যার ক্ষতি সমাজকর্মী সবাই মিলে আবার কি করছে, এটা একটা সুযোগ দিছে আদালতে, এদের একটা শিশুর একটা সুযোগ দিছে, আর কিছু না।
হ্যাঁ।
আচ্ছা, তার মানে হচ্ছে সহজভাবে নিতে পারি যে সবাইকে মিলে বসে সমাজের মাধ্যমে সমাধান, শিশু পুনর্বাসন পরিকল্পনা করে সেই বৈঠকেই পারিবারিক সম্মেলন বলে। জাস্ট একটু ধারণা, আর এখানে কিছু নেই, এখানে পরীক্ষার কিছু নাই।
জি স্যার।
এনে 49 থেকে আসলে আর পারবেন প্রশ্ন করে 49 অনুযায়ী পারিবারিক সম্মেলনের আয়োজন উদ্যোগ কে গ্রহণ করবে?
জি।
অবশ্যই প্রবেশন কর্মকর্তা আগে পড়ে আসছেন। আর এই ধারার উদ্দেশ্য কি?
হুম।
শিশু সর্বোত্তম স্বার্থ নিশ্চিত করা, ঘুরে ফিরে এই কথাটাই আসতেছে। আর সিদ্ধান্ত শর্ত মূল্যায়নের কোনো কিছু নাই, এগুলা দরকার নাই।
জি স্যার, জি স্যার।
50 মেয়াদ দরকার নাই, 50 কোনো কিছু দরকার নাই, 50-এ কোনো কিছু দরকার নাই, 50-এ কিছু নাই, ইম্পর্টেন্ট নাই।
বিকল্প।
এখন আসেন, এখন ওই যে বিকল্প পন্থা, মনোযোগ দেন, এখন আপনার কাজ রিটার্নের প্রশ্ন। এখন আসেন, যদি বিকল্প পন্থা আপনি যা যা পড়েছিলেন মনোযোগ দেন, রিটার্নের প্রশ্ন রিপিট, সবাই মনোযোগ দেন। রিটেনের প্রশ্ন, শিশু আদালত, মনোযোগ, বিকল্প পন্থায় শর্ত ভঙ্গ বা বিকল্প পন্থার আদেশ পালন ব্যর্থতা, কারা কারা ব্যর্থতা, কে ব্যর্থতা করবে? যে এই যে আমরা যা যা পড়লাম এতক্ষণ, যে হচ্ছে শিশুর পিতামাতা, আইনের অভিভাবক, অবর্তমান তত্ত্বাবধানকারী অভিভাবক কর্তৃপক্ষ অথবা আইনানুগ বা বৈধ অভিভাবক বা বর্ধিত পরিবারের সদস্য বিকল্প শর্ত ভঙ্গ করিয়াছেন, এরা করবে। বা বিকল্প পন্থা কোনো আদেশ প্রতিপালন ব্যর্থ হয়েছেন, তাহলে বিষয়টি বিধি দ্বারা নির্ধারিত যাচাইপূর্বক শিশু আদালত বা ক্ষেত্র শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা কি করবে? এই ধরনের এই পরিবর্তে একই ধরনের আদেশ দিবে অথবা শিশুকে গ্রেপ্তার করার জন্য গ্রেপ্তার করে না। দেখছেন এই যে একমাত্র বিকল্প পন্থা শর্ত ভঙ্গ করলেই তারা অ্যারেস্ট করবে, এই যে গ্রেপ্তারি করতে পারবে এবং পরোয়ানা জারি করবে। মনোযোগ। এবং শিশুকে আদালতে বা থানায় হাজির করার জন্য লিখিত নোটিশ প্রদান করবে। রাষ্ট্রপক্ষের আইনজীবীর নিকট সঙ্গে শিশুর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া আরম্ভ করার নথিপত্র প্রেরণ করবে, যে এগুলো মানে না, এগুলো হচ্ছে বিকল্প পন্থা দরকার নাই, পারিবারিক সমাধান হয় না। অনেক সময় না যা হবে আদালতে হবে, অনেক সময় বলে না, ঠেলা মারে না, আমরা অনেক সময় যাই যে যাও আদালতে, এখানে আমরা দেখবো না, যাও মেম্বার চেয়ারম্যান দেখবো না।
জি স্যার।
এই শিশুপত্র প্রতিষ্ঠানের আদেশ প্রদান করতে পারবে, অথবা এই আইনের অধীন আদেশ, অন্যান্য যে অধীন আদেশ আছে। মূলত এখানের যে বিষয়টা হচ্ছে এই প্রশ্নের একটা প্রশ্ন একটা উত্তর, যে বিকল্প শর্ত ভঙ্গ করলে তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যাবে, ব্যবস্থা নেওয়া যাবে, এরই সবচেয়ে গুরুত্ব সেটা হচ্ছে শিশুকে গ্রেপ্তার করে গ্রেপ্তার পরোয়ানা জারি করবে। কারণ কি, সে সে শর্ত পালন করে না। আর হচ্ছে যদি শুধু গ্রেপ্তার পরোয়ানা না জারি করে তাহলে আদালত থেকে তাকে বা থানায় একটা নোটিশ দিবে, যে তালিকায় তাদেরকে নোটিশ করা হয়েছে আদালত হাজির হবে এবং বিচার প্রক্রিয়া শুরু করে দিবে, যে যেহেতু মানতেছে না তাহলে আমার দরকার নেই, আদালতে কার্যক্রম শুরু করে দিবে। এই ছিল মূলত 51 ধারার বৈশিষ্ট্য। 51 ধারার মূল বিষয় হচ্ছে বিকল্প পন্থা শর্ত ভঙ্গ করলে পুলিশ অফিসার পুলিশের গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে। শিশুকে কে করবে? পুলিশ করবে? গ্রেপ্তার পরোয়ানা কি পুলিশ করে?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আদালত যখন রিপোর্ট দিবে তখনই এর বিরুদ্ধে কার্যক্রম শুরু হয়ে যাবে। এটা হলো মূল কথা। তাহলে বিকল্প পন্থা শর্ত ভঙ্গ করলে কত ধারায় ব্যবস্থা নিবে?
51।
এখন
এটা আদালত থেকে তো বলেইছে, সুযোগ দিয়ে দিচ্ছে, তার কি এখানে কিছু নাই। আচ্ছা, এখন আদালত যদি মনে করে শিশুর বিকল্প পন্থা শর্ত আদেশ ব্যর্থতা প্রতিমান হয়েছে, প্রথম ধাপে প্রবেশন কর্ম প্রতিবেদন কি উদ্দেশ্যে ব্যবহৃত হবে? এটা হচ্ছে শিশুর যাচাই বাছাই আদালত শিশু বিষয় পুলিশ কর্মকর্তা অবহিত করার জন্য এটা দিবে একটা। আর হচ্ছে 51 ধারা অনুযায়ী বিকল্প শর্ত ভঙ্গ আদেশ ব্যর্থতা বলে শিশু আদালত শিশু কর্মকর্তা কি করতে পারে? যে আদালতে হাজির হওয়ার জন্য নোটিশ দিতে পারে, যেটা বললাম। তারপরে প্রতিষ্ঠানে প্রত্যয় প্রতিষ্ঠানে প্রেরণ করতে পারে, এটাও দেখলাম। ঘুরে ফিরে এই কথাগুলা। সর্বশেষ যে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে এই এমসিকিউটা, 51 ধরনের বিকল্প পন্থা শর্ত আদেশ প্রদান ব্যর্থ হলে কোন ধরনের আদেশ প্রদান করা যায়? পরিবর্তে একই ধরনের আদেশ, গ্রেপ্তারি পরোয়ানা, লিখিত নোটিশ, প্রত্যয়িত প্রতিষ্ঠান প্রেরণ। এটা হলো মূল কথা যে এই 51 ধারা এখানে সব আছে। পরিবর্তে এই শর্ত একই ধরনের আদেশ দিবে, গ্রেপ্তারি পরোয়ানা দিবে, লিখিত নোটিশ দিবে, প্রত্যয়িত প্রতিষ্ঠান প্রেরণ করার যে কোনো আদেশ দিতে পারে আদালত। এটার কিছু নাই। এখন হচ্ছে জামিন, আমাদের রিটেনের প্রশ্ন, এখানে এক লাইনের প্রশ্ন আসে ইন্সপেক্টর হিসেবে, যে বিকল্প পন্থায় শর্ত ভঙ্গ করলে কি ব্যবস্থা নেওয়া যায়। গ্রেপ্তারের কথা মনে রাখবেন, আর হচ্ছে যেটা হচ্ছে নোটিশের কথাটা একটু মনে রাখবেন। আচ্ছা, জামিন, আমরা কিন্তু জামিনে মুক্তি কত পড়ছি? জামিনে মুক্তি কত পড়ছিলাম? জামিনে মুক্তি প্রদান, মুক্তি
29।
29 ধারা স্যার।
আচ্ছা, ওই জামিন আর এখনো জামিন দেখেন, এখানে জামিন দেওয়া যাবে কি যাবে না এখানে একটু কথা বলেছে।
29।
আর জামিন যদি দেওয়া যায় তাহলে জামিন না দেওয়া গেলে আদালতে কত ঘন্টার মধ্যে প্রেরণ করবে, এবং খুবই ইম্পর্টেন্ট এখানে কিছু কথা আছে, মনোযোগ দেন। জামিন স্পেসিফিক ভাবে 52 ধারা। তাহলে এখন প্রশ্ন করতে পারি যে জামিন কি, কোন কোন শর্তে জামিন দেওয়া হবে, আর জামানত ব্যতীত জামিন, জামানত সহ জামিন দেওয়া যাবে কিনা, মুক্তি দেওয়া যাবে কিনা, আর জামিন বা জামানত দেওয়া হলে কাদের উপর শর্ত প্রয়োগ করবে, এটা একটা। আর জামিন কোন কোন শর্তে দিবে, এই জামিনটা দিবে যে যদি, আচ্ছা একটা কথা বলেন আমাকে, শিশু যদি বিকল্প পন্থা মেনে নেয়, পারিবারিক সম্মেলনে সব রাজি হয়ে যায়, তাহলে তো নিষ্পত্তি হয়ে গেল। তাই শিশু কি জামিনের আওতায় থাকবে নাকি মামলায় খালাস হয়ে যাবে?
জামিনের আওতায় থাকবে স্যার।
আওতায় থাকবে স্যার।
তাই, আচ্ছা গুড, এটা একটা বিষয়। আচ্ছা, এখন শিশু আরেকটা প্রশ্ন করি, এই জামিন দেওয়ার ক্ষেত্রে জামিন আদালতকে জামিন যোগ্য জামিন অযোগ্য বিষয়টা কি নজরে আনবেন কি আনবেন না? যে শিশুটি, কারণ হচ্ছে শিশুটি জামিনযোগ্য অপরাধ করুক আর অযোগ্য করুক কোনো সমস্যা নেই, সেটা বিবেচনা নেবেন না, এটা একটা বিষয় খেয়াল রাখবেন।
আনবেন না স্যার।
আর যদি শিশুটা আরেকটা যদি আর একটা প্রশ্ন করি, শিশুটি যদি অপরাধের প্রকৃতি যদি গুরুতর হয়, ঘৃণ্য প্রকৃতির হয়, তাহলে জামিন প্রদান করা হলে শিশু যদি সর্বত্র পরিপন্থী হলে জামিন প্রদান করা, যদি জামিন দিয়ে দেয়, অথবা যদি দেখা গেছে এই শিশুটি জামিন দেওয়ার পরে কুখ্যাত কোনো অপরাধে সাহচর্য আসতে পারে বা কোনো তার সহযোগী আসতে পারে, এখন যে কোনো ভাবে তার নৈতিক বিপদ হইতে পারে, তাহলে এখন কি আদালতকে জামিন দিবে কি দিবে না?
স্যার, তাকে প্রত্যয়িত প্রতিষ্ঠানে পাঠানোর জন্য নির্দেশ প্রদান করবে স্যার, শিশুকে হেফাজতে রাখার জন্য।
আচ্ছা, এটা একটা বিষয়। এটা প্রত্যয়িত প্রতিষ্ঠান তো আছেই, ওটা তো পাঠায়, কিন্তু আমার কথা হচ্ছে যে একটি শিশু যখন অপরাধের প্রকৃতি গুরুতর ঘৃণ্য প্রকার প্রকৃতির অপরাধ করছে, এখন জামিন প্রদান করে দিছে, এখন এই শিশু তো স্বার্থের সর্বোচ্চ স্বার্থের পরিপন্থী হইলে বা জামিন প্রদান করা হলে কি যদি আদালত মনে করে বা এই কুখ্যাত অপরাধের সাহায্য লাভ করতে পারে বা যে কোনো সময় বড় ধরনের আরো ভয়াবহ হতে পারে, সেই ক্ষেত্রে কি হতে পারে?
শিশুর 31 ধারার মতো মতো করে স্যার ওনাকে স্যার হেফাজতে রাখবে স্যার।
আচ্ছা আচ্ছা, শিশুকে কত ঘন্টার ভিতরে এই যে আমরা যে প্রাপ্তবয়স্কের ক্ষেত্রে যে আমরা ই করি, আদালতে পাঠাই, কত ঘন্টার ভিতরে আসামিকে পাঠাই গ্রেপ্তার করার?
24 ঘন্টা
24 ঘন্টার মধ্যে স্যার।
24 ঘন্টা স্যার।
আপাতত আগে, এখন তো 12 ঘন্টা হয়েছে।
এখন এটা কি ব্যতীত 24 ঘন্টা তো আমি তো নিয়ে থানায় রাখতেছি, এখন তার কোন জিনিসটা বাদ যাবে 24 ঘন্টার ভিতরে?
স্যার ওই যে ধরে নিয়ে হাজতখানাতে ঢোকান থেকে স্যার হলো কোর্টে পাঠানো পর্যন্ত স্যার।
আচ্ছা রাখলাম, তাহলে কোর্টে পাঠালাম, আমি দেখা জ্যামে পড়ে গেলাম 10 ঘন্টায়, তখন কি হবে? আমি যদি জ্যামে পড়ে যাই এই 10 ঘন্টা কি হবে? এটা কাউন্ট হবে কি কাউন্ট হবে না?
এইটা তো কাউন্ট হবে না স্যার।
কাউন্ট তো হওয়ার কথা না স্যার, কাউন্ট আইনের বিরোধী হয়ে গেল স্যার।
কাউন্ট হওয়ার কথা নাকি, কাউন্ট হওয়ার কথা নাকি, এটা তো একটা ইয়ে দ্বারা ক্লিয়ার করতে হবে। সবসময় খেয়াল রাখবে ভ্রমণ সময় ব্যতীত, এই ভ্রমণটা বাদ, টাইম বাদ, এক কথায়।
স্যার গ্রেপ্তারের স্থান থেকে থানায় আসার সময় বাদ যাবে, আর থানার থেকে কোর্টে নিয়ে যাওয়ার সময় বাদ দিয়ে 24 ঘন্টা স্যার।
গুড, ওই আর একটু ক্লিয়ার করে দিচ্ছি। আচ্ছা, পরবর্তী রাজু বললো যে প্রত্যয়িত প্রতিষ্ঠান, সেটা তাহলে আমরা একটু দেখি প্রথম থেকে। জামিনের ক্ষেত্রে জামিনের বিধানটা কি, জামিনের শিশুর ক্ষেত্রে জামিনের বিধানগুলো কি, কি কি কোন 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 আসামিকে জামিন দেওয়া যাবে। আচ্ছা, শিশুর ক্ষেত্রে যে এ আইনে যাই থাকুক না কেন, এটা তো আমরা বারবার করে থাকি যে শিশুকে যখন আমরা গ্রেপ্তার করার পর মুক্তি প্রদান বা বিকল্প পন্থায় প্রেরণ করা, এটা একটা আমরা খেয়াল করি সবসময়, খেয়াল করি যে এই যে প্রথম দিকে মুক্তি প্রদান, ডাইভারশন, বিকল্প পন্থা বারবার বলতেছিলেন অনেকে, যেটা কি পারিবারিক সংমিলন, সামাজিক অনুসন্ধান, এই শব্দগুলো কিন্তু মাথায় আসতেছিল যে এগুলো আসলে কি। এখন একটু একটু তো ক্লিয়ার হয়েছে যে এই শিশুর পক্ষে কাজ করে, তাই না? এখন এখন এই জামিনে মুক্তি বা বিকল্প পন্থা অথবা তাৎক্ষণিক কোনো আদালতে হাজির করা সম্ভব হয় নাই শিশুকে, মানে গ্রেপ্তার করার পর এই জামিন দিবে, মুক্তি দিবে, বিকল্প, এখন কোনোভাবে তাকে হাজির করা সম্ভব হয় না মনে করেন তাৎক্ষণিক। এখন কি করবে শিশু পুলিশ কর্মকর্তা কি করবে? শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা তার পিতামাতা উভয়ের অবর্তমান তত্ত্বাবধানকারী আইনানুগ বৈধ অভিভাবক, ভর্তি পুলিশ সদস্য, প্রবেশন কর্মকর্তা শর্ত জামানত সাপেক্ষে অথবা শর্ত জামানত ব্যতীত জামিন মুক্তি করতে পারবে, জামিন দিবে। অর্থাৎ কাকে দিবে? যদি আদালতে সে হাজির না হয় সম্ভবত, তাহলে মামলা হয়েছে জানে, তো এদের পক্ষে যদি এরা দাঁড়ায় পড়ে আদালতে, শর্ত জামানত ব্যতীত জামিনে কি করতে পারে? মুক্তি দিতে পারবে। বুঝতে পারছেন রাজু?
জি স্যার। জি স্যার।
বলেন, কি বুঝলেন বলেন।
স্যার এইটা এই কোনো শিশু গ্রেপ্তার করার পর যদি স্যার এই শিশু বিষয়ক পুলিশ কর্মকর্তা এই বিবেচনা করে যে এই যে তার পিতা মাতা, তারপরে উভয়ের অবর্তমানে তত্ত্বাবধানকারী অভিভাবক কর্তৃপক্ষ, আইনানুগ বৈধ অভিভাবক কিংবা অন্য কোনো ইয়ার সদস্য যদি থাকে, তাহলে প্রবেশন কর্মকর্তা তত্ত্বাবধানে শর্ত ও জামানত সাপেক্ষে তাকে স্যার জামিন দিতে পারে। এইটা স্যার একটা প্রশ্ন। এটা হচ্ছে যে আমরা স্যার ওখানে জামিনে মুক্তি দেখলাম একটা হচ্ছে আদালত দিতে পারে, আর এইটাতে দেখতেছি হচ্ছে স্যার শিশু বিষয়ক কর্মকর্তা দিতে পারে। এটা পুলিশের এটা কি ক্ষমতা স্যার যে এই আহ আদালতকে আদালতের কাছে পৌঁছানোর আগেই স্যার সে ইয়ে দিল, জামিন দিয়ে, জামিন দেওয়ার ক্ষমতা তাকে পুলিশকে দেওয়া হয়েছে এখানে।
লিঙ্ক লিঙ্ক তৈরি করতেছি, ক্লাসটা একটা হয়ে যাবে। ইয়া বলেন, এই আমাদের জিল্লু বলেন তো কি বুঝলেন? জিল্লু বলেন। জিল্লু ভাই কোথায়? জিল্লু ভাই তো শোনা যাচ্ছে না। জিল্লু ভাই কি কথা বলতেছে? শোনা যাচ্ছে না। আমি একটু লিঙ্ক দিচ্ছি, সবাই অ্যাড হয়ে যাবেন সবাই। আজকে শেষ করে দেবো, দেখি যতটুকু পারি। আজকে সবাই সবাই থাকবেন, শেষ করে দেবো আজকে।
মর্নিং ব্যাচে কতদূর পর্যন্ত চলে স্যার?
ওদের পুরো 44 পর্যন্ত। মর্নিং ব্যাচ নিয়ে ওরা যে আজ কালকে শেষ করতে পারবো, কালকে সকালে ওদের ক্লাস আছে, কালকে ওদের শেষ করবো। কালকে আমার দুপুরে ডিউটি, তো সমস্যা নেই।
বলতে চাচ্ছিলাম তখন স্যার, এই যে 52 ধারায় যেটা আমরা পড়তেছি জামিন হচ্ছে জামিন ইত্যাদি, এখন আমরা যেটা স্যার ওই যে ইয়েতে পড়লাম 29 ধারায় জামিনে মুক্তি, 29 ধারা জামিনে মুক্তি, এইটা হলো জামিন।
কালকে আপনার
এই 29 ধারার জামিনে মুক্তি এইটা কি আদালত স্যার বিচারকালীন সময়ে দিবে? আর হচ্ছে এই 52 ধারায়, হ্যাঁ 52 ধারায় স্যার।
পার্থক্য একটু আছে, পার্থক্য একটু আছে, আমরা আলোচনা করব।